থাকবো। আজকে কিছু জেলা হচ্ছে বন্যার্ত, কিছু জেলা
নিচে, নিচে, একটু নিচে নামায় ধরেন। আমাদের হাতে দেন, আমাদের হাতে দেন।
আমার একটা জেলা ভালো নেই মানে আমিও ভালো নেই, ঠিক আছে? আর
সাগর ধর।
এসব মানুষের
আরে ভাই, এমন করলে কেমন করে নিব?
আচ্ছা, আচ্ছা, নে। নে, নে, এখন নে। এখন, এখন ধরো। নাও, নাও।
হ্যাঁ, শুরু করেন। আর কথা বলেন না কেউ, বলেন। আপনার একদম মন খুলে কথা বলেন। ঠিক আছে।
প্রথম কথা হচ্ছে, আমি ঢাকায় আছি, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি একটা শুকনা বিছানায় ঘুমাচ্ছি, আমি খাচ্ছি ভালো করে, কিন্তু এতে আমি শান্তি পাচ্ছি না, আমার দু চোখে ঘুম আসছে না। কারণ আমার জেলা, আমার দেশের মানুষ ভালো নেই। আমার একটা জেলা বিপদে আছে মানে আমি নিজেও বিপদে আছি। তো আমরা, আমাদের মধ্যে যদি মনুষ্যত্ববোধ, বিবেকবোধ থেকে থাকে, অবশ্যই আমাদের উচিত যে যার যার দিক থেকে যতটুকু সম্ভব, আমরা কিছুই করতে পারছি না, তারপরেও যদি আমরা মোনাজাত করি মানুষের জন্য, আমরা কোনো একটা বিপদগ্রস্ত মানুষের সেই পোস্টটা নিয়ে আমরা শেয়ার করে দিতে পারি। এবং আরো অনেক হেল্প যেটা আছে, আমি এখন চলে এসেছি, আমার কাছে যা ছিল, যতটুকু সামর্থ্য ছিল আমার কাপড় দেওয়ার বা কিছু অর্থ দেওয়ার, আমি সেটা নিয়ে চলে এসেছি। এবং আমার কাছে আরো বেশি ভালো লেগেছে, আমি যখন আমার ফ্ল্যাট থেকে, আমি যখন আমার বাসায় থেকে কিছু আপুদেরকে, ভাবিদেরকে বললাম যে আমি তো যাচ্ছি, আপনারা কি হেল্প করবেন, তখন যে তাদের আগ্রহটা দেখলাম, মানে এটা আরো বেশি ভালো লাগার মতো। আমাদের বাংলাদেশের মানুষ কোনো বিপদকে ভয় পায় না, সেটা আমরা এর আগেও দেখিয়েছি, এখনো দেখাচ্ছি। এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। আমরা কোনো কিছুকে ভয় পাই না এবং আমরা মানুষের মানে পাশে দাঁড়াতে সবসময় অভ্যস্ত।
আচ্ছা, আমরা আরেকটি বিষয় দেখছি যে ভারত সবসময় আমাদের বলে আমরা নাকি তাদের সংখ্যালঘুদের উপর হামলা চালাই, তাদের মন্দির, গির্জা, তারপরে তাদের মানুষদের আমরা পুড়িয়ে মারি। হ্যাঁ, তো এই যে এই আমাদের যে এই ব্লেমগুলো দেয়, তো এই মুহূর্তে তারা যে পানি ছেড়ে এই যে প্রায় লক্ষ লক্ষ সংখ্যালঘুদের উপর যে ডুবিয়ে মারছে, এটাকে কি ভাবে দেখবে আপনি একজন সাধারণ মানুষ হিসেবে?
সাধারণ মানুষ হিসেবে এই মুহূর্তে যেহেতু আমার দেশ সংকট মুহূর্তে আছে, আমি ভারত নিয়ে কিছুই বলতে যাব না। শুধু আমি বলবো ওনারা এসে যেন দেখে যায় আমরা সংখ্যালঘুদের উপর মানে আমাদের আচরণটা কেমন, আমরা তাদের উপর কিরূপ আচরণ করছি, তারা এসে যেন স্বচক্ষে দেখে যায়। না দেখে তো কোনো কিছুই বোঝা যায় না। দেশে যখন আন্দোলন হলো, ঢাকাবাসীরা যতটুকু সেটা বুঝতে পেরেছে, আমাদের অন্যান্য জেলার মানুষ কিন্তু বুঝতে পারে নাই। আজকে এই বিপদগ্রস্ত যারা বন্যার পানিতে বিপদে আছেন, তারা যতটা ফেস করছে, আপনি আমি কিন্তু ততটা ফেস করছি না। তো ভারত ওখান থেকে কি বলছে না বলছে, সেটা নিয়ে চিন্তার বিষয় কিন্তু এখন আমাদের না।
তারা কি তাদের সংখ্যালঘুর কথা একবারও চিন্তা করেনি?
এটা তাদের বিষয়, তারা করছে কি করছে না, সেটা হচ্ছে কোনো না কোনো সময় তো প্রকাশ পাবেই। আপনি কি করছেন, আপনার ভালো কাজ, আপনার খারাপ কাজ, কোনো না কোনো সময় তো সেটা প্রকাশ পাবে এবং তারাও একটা সময় অবশ্যই বুঝতে পারবে যে আমরা কি করেছি বা করিনি। হ্যাঁ।
এই বন্যাকে আপনি কি মানে কোন চোখে দেখছেন?
এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, যদি কারো দ্বারা হয়েও থাকে সেটা নিয়ে আমাদের দেশবাসী বা এটার জন্য যে বিশেষজ্ঞরা আছেন অবশ্যই তারা এটা নিয়ে তারা গবেষণা করছেন, বা এটা নিয়ে আমার মনে হয়, আমার ব্যক্তিগত যেটা মানে ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়, এখন আমরা বিপদগ্রস্ত মানুষের পিছনে দাঁড়াবো। কে কি করছে, কে কি বলছে তার থেকেও বড় কথা, আমি আমার ভাই বোনদের পেছনে, আমি আমার ক্ষতিগ্রস্ত বাংলাদেশি মানুষের পেছনে আমি আগে দাঁড়াবো, তাদেরকে উঠে দাঁড়ানোর মতো আমরা হেল্প করবো যতটুকু সম্ভব, তারপর ওগুলো নিয়ে কথা বলবো।
এখানে।